অনেক বছর আগে একজন কবি আক্ষেপ করে বলেছিলেন, নিউট্রন বোমা বোঝো, মানুষ বোঝো না। আমি এই সরকারকে বলবো, ফ্লাইওভার বোঝো, সাউন্ড গ্রেনেড বোঝো, ফায়ার এক্সটিংগুইশার তুমি বোঝো না। রেগুলার মনিটরিংয়ের দায়িত্ব যাদের ছিল তাদের একজনকে কি রাষ্ট্র গ্রেপ্তার করেছে? তা কিন্তু করেনি। তাহলে এইটা বোঝা যাচ্ছে যে একটা রাষ্ট্র সবসময় জনগণের সাথে একটা অন্যায় আচরণ করছে, নির্যাতনমূলক আচরণ করছে, কিন্তু আইন অনুযায়ী যা করা উচিত ছিল তার, সেটি সে করছে না। এইটা হচ্ছে একটা রাষ্ট্র ধসে পড়ার, একটা রাষ্ট্র ডিসফাংশনাল হয়ে যাওয়ার প্রমাণ। দেখুন, কয়েক বছর আগে, আজ থেকে 12 বছর আগে প্রায় রানা প্লাজায় 1200-1400 মানুষের মৃত্যু হয়েছিল। এই বিল্ডিংটা কিভাবে নির্মিত হয়েছিল সেটা দেখেনি বলে। সেই অভিজ্ঞতা থেকে কিন্তু এই সরকার শিক্ষা গ্রহণ করেনি। আজকেও ঢাকা শহরের একের পর এক হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এত মানুষ মারা গেল, আপনি ফ্লাইওভার বানাচ্ছেন, পদ্মা সেতু বানাচ্ছেন, নানান ধরনের উন্নয়নের গল্প শোনাচ্ছেন, সাউন্ড গ্রেনেড কিনছেন, অস্ত্র কিনছেন, ড্রোন কিনছেন, ফায়ার সার্ভিসের মই কেনার টাকা হচ্ছে না আপনার। 10 তলার উপরে বিল্ডিং হলে ফায়ার সার্ভিস সেখানে মই নিয়ে যেতে পারছে না। ফায়ার সার্ভিসের আগুন নিভানোর জন্য ছোট ছোট গ্রেনেডের মতো বল আছে, যেগুলো ছুঁড়ে মারলে মুহূর্তের মধ্যে আগুনটা নিভে যায়। যেটা বলা হলো যে পানি দিয়ে যদি আপনি কেমিক্যালের আগুন নিভাতে চান তাহলে আগুনটা আরো বিস্তৃত হবে, কিন্তু সেখানে যদি আপনি গ্যাস দিয়ে অগ্নি নির্বাপক যে সমস্ত অত্যাধুনিক সিস্টেম গোটা দুনিয়াতে ব্যবহৃত হচ্ছে সেগুলো যদি ব্যবহার করতেন, মুহূর্তের মধ্যে আগুনটা কন্ট্রোলে আনা যেত। অনেক বছর আগে একজন কবি আক্ষেপ করে বলেছিলেন, নিউট্রন বোমা বোঝো, মানুষ বোঝো না। আমি এই সরকারকে বলবো, ফ্লাইওভার বোঝো, সাউন্ড গ্রেনেড বোঝো, ফায়ার এক্সটিংগুইশার তুমি বোঝো না। এটা একটা রাষ্ট্রের জন্য দুঃখের, এইটা রাষ্ট্রের জন্য কলঙ্কের। এই রাষ্ট্রের নাগরিকদের আপনি রক্ষা করতে পারছেন, আগুনে পুরো অঙ্গার হচ্ছে, আপনি গণতন্ত্র দিচ্ছেন না, তাকে ভাত দিচ্ছেন না, তাকে ন্যায্য মূল্যে পণ্য কেনার সুযোগ দিচ্ছেন, এগুলো তো আছেই, কিন্তু বেঁচে থাকা আগুনে পুরো অঙ্গার হবে আমার চোখের সামনে, আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আমার ফ্যামিলির সদস্য, আমি চিৎকার করে কাঁদবো, আর আপনি এটা সান্ত্বনার জন্য নির্দোষ কিছু মানুষকে গ্রেপ্তার করবেন, কিছুদিনের জন্য অভিযান চলবে, এক সময় থেমে যাবে। একটা রাষ্ট্র কিভাবে চলতে পারে? বর্তমান দুনিয়ায় ফায়ার সিস্টেম যতভাবে উন্নত করা হয়েছে তার ছিটে ফোটাও বাংলাদেশের ফায়ার ডিপার্টমেন্টকে করা হয়নি। আমরা আজকে দলের পক্ষ থেকে সুস্পষ্টভাবে দাবি জানাচ্ছি, ফায়ার সার্ভিস এবং ফায়ার ডিপার্টমেন্টকে আধুনিকায়ন করার জন্য যত বাজেট লাগে সেটা সঠিক পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে ফায়ার ডিপার্টমেন্টকে সেইভাবে সক্ষম করতে হবে যে যত বেশি হাই রাইজ বিল্ডিং হয়েছে, সেটা 30 তালা হোক, সেটা 50 তালা হোক, যত তালা পর্যন্ত আমার আগুন নেভানোর ক্ষমতা আছে অথবা রেস্কিউ করার ক্ষমতা আছে, তত তালা পর্যন্ত আপনি বিল্ডিং করার পারমিশন দেবেন, তার উপরে আপনি পারমিশন দেবেন না। আগে বিল্ডিং হবে, আগে মানুষ পুড়ে অঙ্গার হবে, তারপরে আপনি পরিকল্পনা করবেন যে কি কেনা যায়। এটা একটা রাষ্ট্রের কাজ হতে পারে না।
একটার পর একটা নিমতলি ঘটবে, চুরিহাট্টা ঘটবে, বনানীর এফ টাওয়ার ঘটবে, বেইলি রোড ঘটবে, আমরা একের পর এক শুধু প্রেস কনফারেন্স করে যাব। এইভাবে একটা জাতি কখনো চলতে পারে না। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এগুলোর ব্যাপারে সোচ্চার হন। নাগরিক হিসাবে রাষ্ট্রের কাছে আমার যে অধিকার আছে সেই অধিকার আমাকে বুঝে নিতে হবে। কারণ আজ থেকে 52 বছর আগে স্বাধীনতার লাইসেন্সের সাথে, স্বাধীনতা অর্জনের সাথে আমার এই অধিকারটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। নাগরিক হিসাবে এটা আমাকে দেয়া হয়েছে স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে। কিন্তু রাষ্ট্র যদি সেটা না করে, রাষ্ট্র তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। বাংলাদেশে না হয়ে এই অগ্নিকাণ্ড যদি ইউরোপের কোনো দেশে হতো, আমেরিকার কোনো দেশে হতো, স্বরাষ্ট্রমন্ত্রী অথবা এই ফায়ার ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী তিনি পদত্যাগ করতেন। আমাদের মন্ত্রী মহোদয়রা পদত্যাগ করার মতো লজ্জাজনক কাজ করবেন না। তাদের মান সম্মান এত বেশি যে বাংলাদেশে মোটামুটি অর্ধেক মানুষ মরে গেলেও তারা দায়বোধ করবেন না যে পদত্যাগ করা উচিত, লজ্জাবোধ করবেন না যে তাদের এখানে দায় দায়িত্ব ছিল, তারা দায়িত্ব পালন করতে পারেননি। এটা একটা অদ্ভুত দেশ। আমরা সরকারের সংস্থার কাছে, সরকারের কাছে, যদিও এই সরকারের বৈধতা আমরা মানি না, তারপরেও যেহেতু তারা ক্ষমতায় বসে আছেন, জনগণের সম্পদ তারা মেনটেন করছেন, একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে ফায়ার ডিপার্টমেন্টকে উন্নত করা, যতগুলো সংস্থা আছে, যে সংস্থাগুলোর নাম আমি ইতিমধ্যে বলেছি, তাদের সমন্বয়ে অবিলম্বে একটা রিভিউ কমিটি করুন, সবগুলো বিল্ডিংয়ের লাইসেন্স পর্যালোচনা করুন, যারা যারা এই পরীক্ষায় পাশ করবে না সেই সমস্ত বিল্ডিংয়ের, রেস্টুরেন্টের, প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করুন, সেইখান থেকে রেস্টুরেন্টগুলো বন্ধ করার ব্যবস্থা করুন। কিন্তু নির্বিচারে গণহারে সব রেস্টুরেন্টকে বন্ধ করে কর্মচারীদের গ্রেপ্তার করবেন, এগুলো একটা তামাশা। জাতি এগুলো বুঝে যে আপনারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এইটা না করে রিভিউয়ের মাধ্যমে সঠিক যারা অপরাধী অথবা যেখানে অনিয়ম ব্যত্যয় হয়েছে সেই জায়গাগুলোকে অভিযান পরিচালনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা সবশেষে বলবো, নিরীহ শ্রমিকদের ধরপাকড়, পুলিশের চাঁদাবাজি বন্ধ, মোবাইল কোর্ট মানুষকে হয়রানি বন্ধ করার আমরা আহ্বান জানাই। আমরা সবশেষে একটা জাতীয় পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের সর্বত্র বিল্ডিং কোড এবং এই উদ্ধার কর্ম, ফায়ার ডিপার্টমেন্টের যে সমস্ত ব্যাপার আছে এগুলোর ব্যাপারে একটা সমন্বিত নীতি ঘোষণার মাধ্যমে, এবং সেই নীতিটা হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে, কিন্তু স্বল্পমেয়াদী এক্ষুনি একটা রিভিউ কমিটির মাধ্যমে ঢাকা শহরের সকল মার্কেট এবং ঝুঁকিপূর্ণ যত ভবন আছে, রেস্টুরেন্ট আছে, সেগুলোর ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করে এক মাসের মধ্যে সমস্ত অবৈধ স্থাপনাগুলো অপসারণ এবং ঝুঁকিপূর্ণ ভবনগুলোর থেকে ঝুঁকিপূর্ণ সামগ্রী অপসারণের জন্য আহ্বান জানিয়ে এবং দেশবাসীকে এই ব্যাপারে নাগরিক অধিকার বুঝে পাওয়ার জন্য আন্দোলন এবং সংগ্রাম করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।